করে দুটো কথা বলেছিলাম, মসজিদকে কেন্দ্র করে দুটো কথা বলেছিলাম, মুসলমানে মুসলমানের যে অবস্থা চলছে এখন একটু কথা বলেছিলাম, কিছু কিছু মানুষের ব্যথা লেগে গেছে। হ্যাঁ, আপনি কি সম্প্রীতির কথা বললেন না? কি বলছে? একটু সম্প্রীতির কথা বলছেন না? রেখে দিকে যত সম্প্রীতি, ঠিক না বেঠিক? সাপ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝাড়ছে, আবার সম্প্রীতি, ঠিক না বে ঠিক? ভালো করে বুঝবেন, খারাপ মনে নেবেন না ভাই। কারণ গতকালকে জলসায় গিয়েছিলাম নদী পার করে, আপনার কি জায়গার নামটা ভুলে গেলাম, ওদিকে যাইনি তো কোনোদিন, নতুন গিয়েছিলাম গতকালকে। সেখানে কালেকশন করছি, হিন্দু ভাইরা পর্যন্ত জলসায় চাঁদা দিচ্ছে। আমি তখন বললাম কিছু কিছু ভাইদেরকে এটাকে ভিডিও করো, এটাকে দেখাও, যারা এতদিন মানুষগুলোকে মার্ডার করার রাজনীতি করেছে, আর এখন মানুষ একে অপরকে মার্ডার করতে চাই না, হাতে বোম পিস্তল লাঠি তুলতে চাই না, ঝান্ডা বাঁধতে চাই না, প্রেস্টিজে লাগে, বিবেকে লাগে। এখন তারা কি করবে? গদি বাঁচাবার জন্য, নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য এখন ধর্ম ধর্ম লাগিয়ে দিয়ে রাজনীতি চলছে, তাই তো নাকি? হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান করে বেড়াচ্ছে। দেখাও তাদের, ওদের বুকটা ফেটে যাবে, ঠিক না বেঠে? ভাই, মসজিদগুলোকে শেষ করছে, মাদ্রাসাগুলোকে শেষ করছে, মসজিদে ঢুকে গিয়ে পিচ্ছাপ করছে, কোরআন পাকের সাথে বেয়াদবি করছে, আর সম্প্রীতি মানাই। জোরে বলেন না। তবু আমরা মুসলমান চাই যে না, আমরা অশান্তি চাই না, ঠিক না বেঠে? আপনার এলাকায় যে পাশে যে মসজিদ কমিটি, যেখানে ওই অঘটনটা ঘটেছে, সে কমিটি ভাইরা এত বড় কাণ্ড ঘটাবার পরেও মারধর করেছে ছেলেটাকে। জোরে বলেন, মারধর করেছে, চর থাপ্পড় মেরেছে, রাগারাগি করেছে। জোরে বলেন, ছেলেটাকে গালাগালি দিয়েছে। জোরে বলেন, ছেলেটাকে চর থাপ্পড় মেরে বলে যায় কলেমা পড় বলেছে, বলেনি, পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছে। কেন? আমরা অশান্তি চাই না, ঠিক না বেঠিক? কারণ ইসলাম কোনোদিন অশান্তির শিক্ষা দিয়েছে, দাঙ্গা মারামারি কাটাকাটি শিক্ষা দিয়েছে, তাই সকলের কাছে অনুরোধ করবে, এখনো সময় আছে, মুসলমান মজবুত হন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে হেফাজত করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে এক হওয়ার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একদম সময় আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার, ইমানদার, নেককার, পরেশগার, নামাজি, মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, সকলের কাছ থেকে বিদায় নেব। নিবার আগে কমিটি ভাইয়েরা একটা আমাকে দায়িত্ব দিয়েছে, আশা রাখি আমি সেই দায়িত্বটা পালন করবো ইনশাআল্লাহ। তবে দায়িত্ব পালন করার আগে জানতে চাইছি, আপনারা বলেন তো ভাই, যে জায়গাটা বসে আছেন জায়গার নামটা কি? এই জায়গার নাম রিয়াজুল জান্নাত। পেলাম কারো সিলাই? সকলে মিলে বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ওসিলায়, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, এই জায়গায় আপনারা এসেছেন এমনি এমনি ঢুকলেন না কারো অনুমতি নিয়ে ঢুকেছেন? সকলে মিলে ঠিক করে বলেন, এমনি এমনি না কারো অনুমতি নিয়ে ঢুকেছেন? এমনি এমনি ঢুকেছে। আচ্ছা ভাই, মুখ্যমন্ত্রীর বাড়িতে বা প্রধানমন্ত্রীর বাড়িতে ঢুকতে গেলে অনুমতি লাগে না লাগে না? যে লাগে। আর যেখানে ঢুকেছেন জায়গার নামটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। আচ্ছা বলেন জান্নাত কটা? জান্নাত কটা? ঠিক করে বলেন, জান্নাত কটা? আটটা, একটা। জান্নাত কটা এ বলেন? জান্নাত টোটাল 9টা। কটা? 9টা। আটটা ঠিকই বলেছে, আটটা ঠিকই বলেছেন, তবে ওটা পাবো আমরা আখেরাতে। ভালো করে বুঝবেন, বিচারের পরে আমরা আটটা পাবো। আল্লাহ পাক আমার আপনার তোহফা হিসাবে, পুরস্কার হিসাবে আল্লাহ পাক আটটা জান্নাত রেখে দিয়েছেন। তবে দুনিয়ার জমিনে জান্নাতের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আল্লাহ পাক একটা জান্নাতের বাগান পাঠালেন, যেখানে বসে আছে, এটাও জান্নাত। নবী আমার ফরমাচ্ছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, রাসূল দুনিয়ার জমিনে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার উম্মাত উম্মাতিরা আমি আল্লাহ পাক আমার তারিফ করবে, আপনার প্রশংসা করবে, হাদিস কুরআনের আলাপ আলোচনা করবে, আমি আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে গিয়ে যেমন আটটা দয়া জান্নাতের উপর রহমত বর্ষণ করি, ঠিক তদ্রূপ তাদের উপরে আমি আল্লাহ পাক খুশি রাজি হয়ে গিয়ে রহমত বর্ষণ করব। তাহলে আপনারা বলেন, এই জান্নাতের বাগানে আপনারা কে? সকলে মিলে বলেন কে? যে আপনারা জান্নাতের বাগানের কি? হ্যাঁ, সকলে মিলে বলে। হ্যাঁ, মেহমান একটা ভাই সাহস করে বলেছে, ভাই আপনারা এই জান্নাতের বাগানের জান্নাতি, সন্দেহ আছে? এই জোরে বলেন না, একটু গর্ব করে অহংকার করে তাকাব্বুর করে বলেন, আমরা জান্নাতের বাগানের জান্নাতি। জোরে বলেন না, আল্লাহ পাক শুনছে। জোরে বলেন কে জান্নাতি? কারণ ভাই এর সঙ্গে যে সম্পর্ক রাখে না, আল্লাহ পাক তাকে সেই মর্যাদা দান করেন, ঠিক না বেঠিক? যদি মদখোরের সঙ্গে কেউ উঠা বসা করে, আল্লাহ পাক কিয়ামতের দিনে তাকে মদখোরের সঙ্গে উঠা বসা করবে, হাসন নাসর করবেন। যে যদি কেউ গেঁজাখোরের সঙ্গে উঠা বসা করে, আল্লাহ পাক কিয়ামতের দিনে তাকে গেঁজাখোরের সঙ্গে হাসন নাসর করবে। আর আপনি আলেমের সঙ্গে উঠা বসা করছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে আলেমের সাথে হাসন নাসর করবে। আর আপনি জান্নাতের বাগানের সঙ্গে সম্পর্ক রেখেছেন, আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাত দান করবে। তা ভাই, তাহলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বাড়িতে যেতে গেলে পারমিশনের প্রয়োজন আছে না নাই? আজ পারমিশন না পান ঢুকতে পারবেন? গার্ড আটকে দেবে। তাহলে আপনারা বলেন, এই জান্নাতের বাগানে এমনি এমনি ঢুকেছেন? এই জোরে বলেন না। না, এখানেও গার্ড আছে, এখানেও গার্ড আছে। কে? নবী আমার ফরমাচ্ছেন, আয় আমার উম্মাত উম্মতি গণেরা, যেখানে আল্লাহ রসুলের তারিফ হয়, হাদিস কোরআন ইজমা কিয়াসের আলাপ আলোচনা হয়, ওই জায়গাটায় আল্লাহ পাকের অসংখ্য মালাইকা ফেরেশতারা ঘিরাও করে দাঁড়িয়ে থাকেন। শুধু তাই নয়, তানারা আল্লাহ পাকের দরবারে আমার সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে থাকে তাদের গুনাহ মাপের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আমার ঘোষণা করলেন যে বাড়ি থেকে জান্নাতের বাগানে উদ্দেশ্যে রওনা দেয়, আল্লাহ পাকের তারিফ রসুলের প্রশংসা করার জন্য যে বাড়ি থেকে রওনা দেয়, তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক 10টা করে নেকি দান করেন। শুধু তাই নয়, এই জান্নাতের বাগানে বসে বসে আল্লাহ পাকের তারিফ করবে, আমি রসুল আমার প্রশংসা করবে, হাদিস কোরআনের আলাপ আলোচনা করবে, তাদের প্রত্যেকটা নিঃশ্বাস টানাতে ছাড়াতে আল্লাহ পাক তাদের নেকির আমল নামায় 10টা করে নেকি দান করবে। তাহলে এই জান্নাতের বাগানে ঢুকতে গেলে পারমিশন কোনো মানুষের নেওয়া লাগে না, কোনো কমিটির নয়। এই জান্নাতের বাগানে ঢুকতে গেলে স্বয়ং আল্লাহ পাকের পারমিশন লাগে, ঠিক না বেঠিক? আজ দেখেন কত মানুষ ঘরে শুয়ে আছে, ঠিক না বেঠিক? পারমিশন পেয়েছে? পেয়েছে? পাইনি। আপনারা পেয়েছেন বলেই জান্নাতের বাগানে জান্নাতি হয়েছে, ঠিক না বেঠিক? তাহলে আপনারা বলেন, তাহলে আগামী বছর এই জান্নাতের বাগানের প্রয়োজন আছে না নাই? সকলে মিলে বলেন, আছে।